এই সময় ছিলাম ব্যাঙ্গালোরে, আর এই আজকের দিনে মিন্স 5 তারিখ 5th মে দিনকে ওর বাইপাস সার্জারি হয়, ওপেন হার্ট। আমাদের কাছে ভীষণভাবে নেগেটিভ যাকে বলা হয়, কিন্তু মানে আসসালামু আলাইকুম, নমস্কার, hello, welcome to Majestic Home catch life with Sania. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব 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 ভালো আছি, আর আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। আচ্ছা, আজকে ব্লগ আমি যে শুরু করছি, একটা শপিং দিয়ে শুরু করব। অ্যাকচুয়ালি মিশো থেকে আমি একটা জিনিস আনিয়েছিলাম, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। জানি সবার ঘরেই মোটামুটি আছে। তো এই দেখো, এটা মিশো থেকে আনিয়েছিলাম। মিশো থেকে অ্যাকচুয়ালি আমার যে ঘর মোছার মপটা আছে, ওই মপের স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছিলো, তো মিশোতে আমি ওটা অর্ডার করেছিলাম। আজকে এই মপটা এসে গেছে, ঠিক আছে। মিশোতে কিন্তু জিনিসের দাম অনেক কম। যারা মিশো থেকে মার্কেটিং করো তারা কিন্তু জানো খুব ভালো করে যে মিশোতে জিনিসের দাম অনেক কম অন্যান্য অনলাইন স্টোরের থেকে। আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ডেলটা যেটা ধরা হয়, যা তিনটে ভাগ করে এসছে এইভাবে দেখো, এই ডান্ডিটা এসছে, এই যেটা দিয়ে ডান্ডাটা লক করা যায়, এটা দিয়ে এইটা এই করলে এইটা ওপরে তুলে দিলে দেখো লক হয়ে গেল ডান্ডিটা। হ্যাঁ, আর এর সাথে এইটা দিয়েছে। এগুলো সবাই মোটামুটি ইউজ করো তোমরা। হ্যাঁ, আজকে আমি এটা এসছে, কিন্তু মিশোর একটা জিনিস যেটা একটু টাইম লাগে বেশি অন্যান্য ইয়ের থেকে, শপিং যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোর কিন্তু জিনিস খুব সস্তা। হ্যাঁ, জিনিসটা কিন্তু বেশ ভালোই এসছে, এটা বেশি দামও নেয়নি আমার, সব ডিসকাউন্টগুলো দিয়ে বোধ হয় 200 কত 290 না 91 টাকা, মানে 291-এর মতো সামথিং কিছু পড়েছে এটা আমার। এটা কিন্তু অন্য জায়গা থেকে নিলে অনেক বেশি পড়তো। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের যেটা দেখাবো, এবার আসি অ্যামাজনের এতে।
না সরি, এই দুটো মনে হয় আমি না, এটা অ্যামাজন থেকেই আমি কিনেছি। অ্যামাজন থেকে আজকে এসছে এই ক্যাফেইনটা, এইটাও মনে হয় তোমরা ইউজ করো সবাই। এই যে এইটা দেখেছো, স্ক্রাব ফেস কফি যেটা আছে, মানে কফি ফেস স্ক্রাব যেটা আছে সেটা এসছে। আর এর সাথে দেখো বডি স্ক্রাবটা, এই দুটো আমি অর্ডার করেছিলাম, এই দুটো আজকে এসে পৌঁছেছে, ঠিক আছে। তাহলে এই দুটো অন্য কোনো দিন এইগুলো সম্পর্কে আমি বলবো, জাস্ট আজকে এই কটা জিনিস এসছে তো সেই জন্য এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন? চলো এবার, আচ্ছা আজকে কিন্তু একটা স্পেশাল ব্লগ হতে চলেছে এই কারণে, কেন কি আজকে হাজব্যান্ডের কালকে বার্থডে, তো আজকে রাত 12টার সময় একটা সারপ্রাইজ হওয়ার আছে, তো একটু পরে সেটা দেখতে পাবে তোমরা। আমার মেয়েরা একটুখানি সারপ্রাইজের ব্যবস্থা করেছে ওর জন্য। তো চলো এবার এখন কিন্তু একটুখানি রাতের খাবারের জন্য আমি ছোলা বাটোরা বানাবো। তো চানার ডাল, আমার চানা ডাল না সরি, ছোলা, বড় যে ছোলাটা কাবলি চানাটা, সেটা আমি সকালেই ভিজিয়ে দিয়েছিলাম। এখন চলো ওটা আগে বানিয়ে নিই, ঠিক আছে? আর ওর সাথে আজকে গরম গরম লুচি হবে। এটা না আমি কাবলি ছোলাটা সকাল থেকে আজকে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে এবার আমি সিদ্ধ করতে দেবো। এতে একটুখানি নুন আর হলুদ দিয়ে আমি সিদ্ধ করতে দেবো, কেমন? এতে দেখো আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। এবার আমি জলটা দিয়ে দিলাম। এবার একে ঢাকনা লাগিয়ে সিটি করিয়ে নেবো। 5-6টা সিটি আমি এতে করাবো। দেখো আমি আলু এই যে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছি, আর দুটো টমেটো এমনি ধুয়ে ধায়ে রেখেছি ওতে দেওয়ার জন্য, ঠিক আছে? ওটা ওদিকে সিটি করতে দিয়েছি, সিটিটা হয়ে গেলে আমি তারপরে চড়াবো। আমার যে ছোলাটা ছিল সেটা সিটি করানো হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি একটু সর্ষের তেল এতে ঢেলে দিলাম কড়াইয়ে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে দেখো গোটা গরম মশলা আর গোটা জিরে, এই দুটোকে আমি ফোড়ন দেবো, আর সাথে দেবো তেজপাতা। এগুলো আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়নে, ঠিক আছে? তাহলে আস্তে আস্তে আমি ছেড়ে দিলাম।
এটা দেখো মোটামুটি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে পেঁয়াজটা। এবার এতে আমি আদা রসুন অ্যাড করে দেবো, কেমন? আদা রসুন, টমেটো আর আলু। 2 চামচ আদা রসুন দিলাম, টমেটো দেব এতে, টমেটো অ্যাড করে দিলাম, কেমন? এবার এতে এটাকে একটুখানি ভাজা ভাজা প্রথমে করে নেবো। দেখো মশলাটা কষা আমার হয়ে গেছে। এবার এতে আমি এক এক করে লঙ্কা গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো একবার মটরে দিয়েছিলাম ওই ছোলাটাতে, তাই অল্প একটু দিলাম, আর অল্প নুন, কেননা ছোলাতেও কিন্তু আমি নুন দিয়েছিলাম, ঠিক আছে? তোমরা আন্দাজ করে নুনটা দিও কেমন তরকারিতে। এবার এটাকে ভালো করে কষে নিয়ে এতে একটু ভাজা ভাজা হলে আমি আলুটাকে ছেড়ে দেবো, কেমন? আলুটাকে এবার আমি ছেড়ে দিলাম। এবার আলুটাকেও এর সাথে একটু ভাজা ভাজা করে নেবো। একটু জল অ্যাড করব, কারণ মশলার তলাটা ধরে যাচ্ছিল, তাই জন্য একটু জল অ্যাড করলাম, করে আবার এটাকে কষে নেব।
এইটা আমার আলুটা কষানো হয়ে গেছে, কিন্তু আলুটা কিন্তু এখনো সেদ্ধ হয়নি। হ্যাঁ, তো আমি কি করব, প্রেশার কুকারে যে এটা সেদ্ধ করে রেখেছিলাম তোমাদের, এই দেখো ছোলাটা, এই ছোলার মধ্যেই কিন্তু আমি আলুটা দিয়ে দেবো, যাতে ছোলাটা আর দুবার সিটি হয়ে যাক আর এই মশলাটা যাতে ছোলার মধ্যে ঢুকে যায় আর আলুটাও যেন সিদ্ধ হয়ে যায়, কেমন? আর সত্যি কথা বলতে আমি প্রেশার কুকারে রান্নাটা একটু করি কেন জানো তো, গ্যাসটা বাঁচানোর জন্য। মানে প্রেশার কুকারে তো তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, যার ফলে কি হয় গ্যাসটা একটু কম পড়ে। তো কড়াইয়ে যদি এখন আমি এটাকে সিদ্ধ করতে যেতাম অনেকক্ষণ ধরে আমাকে করতে হতো, তাই না? তো সেই কারণে আমি কি করছি, প্রেশার কুকারে করে নিলাম। আর প্রেশার কুকারে করলে আরেকটা যেটা ভালো হয়, আমার যেটা ঠিক লাগে, যে জিনিসটা না খুব ভালো ভেতরে মশলাটা ঢোকে, এটা আমি কিন্তু দেখেছি। এইটা পুরোটা দিয়ে দিয়েছি আমি, দিয়ে ছোলাটাও দেখো সেদ্ধ কিন্তু হয়ে গেছে। তো আমি কি করলাম, এটাকে পুরো ভালো করে একটু কিছুক্ষণ একটু ফ্রাই মতো করে নেবো, একটু কষে নেবো, যাতে ছোলাটাতে মশলাটা ঢুকে যায়। তারপরে আমি এটাকে দুবার সিটি করিয়ে নেবো, তাহলেই হবে। ছোলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। তা এবার কি করবো, এটাকে ঢেকে আমি দু সিটি আর দেবো, বেশি করবো না, জাস্ট দুটো সিটি দেবো। এটা এখন হয়ে গেছে, আমি প্রেশার থেকে কড়াইয়ে ঢেলে নিয়েছি। এবার এতে আমি একটু চানা মশলা অ্যাড করে দেবো। চানা মশলা দেব আর দেব গরম মশলা। এটা হয়ে গেছে। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে 2 মিনিট একটুখানি গরম বসাতে দেবো, ব্যাস হয়ে গেছে আমার, হ্যাঁ, ছোলা রান্না। এর সাথে একটুখানি আজকে লুচি করার ইচ্ছা আছে, তো লুচির আটা নয় সরি, ময়দাটা মেখে নেবো। এবার লুচির জন্য আমি ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দাটা প্রথমে আমি চেলে নিয়েছিলাম, তো এর মধ্যে প্রায় 750-র মতো ময়দা আছে। এবার এতে আমি একটুখানি নুন অ্যাড করব, একটু অল্প চিনি অ্যাড করব, আর দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। এবার এটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া কাকে বলে আশা করি তোমরা সবাই জানো। এই ময়দাটার সাথে এই যে উপকরণগুলো আমি অ্যাড করলাম সেগুলোকে একসাথে শুকনো মেলানোকে ময়াম দেওয়া বলে, কেমন? তাহলে আমি প্রথমে ময়ামটা দিয়ে নেবো। ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হয় লুচি বানানোর ক্ষেত্রে, তবেই লুচি খুব সফট হয়, নরম হয় একদম। ময়দাটাতে ময়াম দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি একটু গরম জল করে নিয়েছি। এবার এতে আমি গরম জল অ্যাড করব। একদম ফোটা জল করে নিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু আটা সবসময়, আটা বা ময়দা যাই মাখি গরম জলে মাখি, তাই জন্য একটা চামচ আমি সবসময় ব্যবহার করি, কারণ গরম জলে তো হাত দেওয়া যাবে না। তো চামচ দিয়ে এটাকে আমি প্রথমে মিলিয়ে নেব ময়দাটাকে এইভাবে। গরম জলটা দিয়ে দেখো ময়দাটাকে আমি মিলিয়ে নিয়েছি ভালো করে এইভাবে। এবার আমি হাত দিয়ে এটাকে মাখবো, কারণ ময়দাটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দিয়ে এবার মাখা যাবে, কেমন? যদি তোমরা কেউ গরম জলে না মাখতে পারো সেক্ষেত্রে তোমরা ঠান্ডা জলেই মেখো, কিন্তু লুচি কিন্তু সবসময় গরম জলেই মাখতে হয়, কেমন? কিন্তু খুব সাবধানে, কারণ ময়দাটা খুব গরম থাকে এই সময়। ময়দাটা আমি ছেনে নিয়েছি, আর এটা মানে এখন কি করছিস তুই? যা, হ্যাপি বার্থডে কি হলো? আচ্ছা ছেড়ে দে।
আচ্ছা।
এখন পাপার হ্যাপি বার্থডের জন্য রেডি করছে।
ভাবে মুখ থেকে ভাবে আমি ক্যামেরাটা ধরছি।
চুপ কর না, গুজুরা বহুত কথা বলে।
আর ইয়েটা কি করলি?
হ্যাঁ,
ওই ইয়েটা যে আনলি, ক্যান্ডেলটা?
ও ক্যান্ডেলও তো ছিল না। এটা ধরো। 3 2 1।
বাবা বাবা বাবা, নতুন, হ্যাঁ নতুন ঘর বানিয়েছে তোমার জন্য।
যাও যাও, খোলো তো। তাড়াতাড়ি করো, কাস্টমাইজ।
বাবা, আরে গজ্জুকে তো নাও কাটতে।
আচ্ছা খোলো তাড়াতাড়ি আর।
গুজ্জু কাটবে, গুজ্জু।
ও
সর সর সর, তুই যা, তুই যা।
যা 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 যা।
আরে ডান, দরজা খোলো।
যা।
Happy birthday, happy birthday.
আচ্ছা কেকের ভিডিওটা করতে দে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
Birthday to you. Happy birthday to you.
Happy birthday, dear Papa. Happy birthday to you.
আচ্ছা, এবার সবাইকে একটু কেক খাইয়ে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
গুজ্জুকে একটু কেক খাইয়ে দাও।
বাবা।
ই বাবা।
আরে বাবারে, ঘেটে দিচ্ছে গুজ্জি পুরো।
গুজি কত খাইয়ে দিল।
যা যা যা।
খাইয়ে দিলাম।
একটু একটু খাওয়া তুলে না। পাপা
দে। আহিল আহিল।
বড়দা আরে ওর থেকে তো নিয়ে নাও।
আরে সবার থেকে একটু একটু নেবে না গো, ছি বাবা।
আচ্ছা, আহিলও খাওয়াতে ছিল না।
আচ্ছা, আহিল খাইয়ে দাও পাপাকে।
পাপা,
আহিল, পাপাকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও। আহিল, আহিলই খেয়ে যাচ্ছে আর খাওয়ায় না।
খোলো খোলো, আচ্ছা ছাড়ো।
কি গিফট দিয়েছিস রে? আচ্ছা, এখানে রাখো গিফটটা, তবে দেখা যাচ্ছে না তো। এই বাবু দেখ, পুরো খারাপ করে দিচ্ছে
এই।
বসো বসো বসো।
কি চেনে রাখ কেকটা, যা।
পাপা, সাইড থেকে খোলো, সাইড থেকে।
সাইড?
এই তো।
ওটাকে সাইড বলে?
কাঁচিটা দিলি না কেন?
পাপ্পিটা নিয়ে চলে যাও।
এই যে আমার হাতে। ও মা, চেটে চেটে কেক খাচ্ছে ওটা থেকে।
কাঠের ছুরি দিয়ে লাগিয়েও না, একদম ভালো আইডিয়া ইউজ করেছে আইডিয়া। লাগছে না যখন খুলছে এটা।
তোমার ফেভারিট জিনিস দিয়েছে।
খোলো খোলো খোলো।
দেখে।
আতর আছে, আতর।
হ্যাঁ, হয়ে গেছে।
আতর আতর।
যে জিনিসটা আমি ইউজ করি, ইনফাক্ট করেছি, আমি বুঝতে পেরে যাবো কি আছে।
কালকে খোলবা লেখা আছে না, যেটা তুই আজ তক পড়িস না।
শোনো তো ওটাকে।
হ্যাঁ, দারুণ গিফট।
আরে লাগাও ওটাকে একবার।
রাত্রিরে
বাবু, ওটা ধর।
চুপ কর না।
পারফিউম আছে না?
না।
পারফিউম এটা ফ্রি অ্যালকোহল না এটা?
হ্যাঁ, অ্যালকোহল।
এক বছর আগের ঘটনা মনে আছে? বাবা, এই রাত্রিরে কি অবস্থা আমাদের।
আমরা কাঁদছি সবাই। ভালো আছে সেন্টটা?
দূর দিয়ে গন্ধ
পুরো আমি কিনেছি, পুরো আমি করেছি, পুরো আমি কি
হুম, এখানে আসছে স্মেলটা। গুজ্জুকে লাগিয়ে দাও একটুখানি, বাবুকে লাগালে না।
ও তুমি হাত দিয়ে ঘষে দাও।
তুই এভাবে হ্যাপি বার্থডে পার্টি করতে চলে এসেছিস পাপা? পাপা, হ্যাঁ বাবা সব হ্যাপি বার্থডে
না কেউ কেক ঢুকেছে।
এই হ্যাপি বার্থডের জন্য দু জায়গা করে সব নফল নামাজ পড়, পড়ে ওটা
পার্টিতে এসছে। হুম
হ্যাঁ কালকে ঠিক আছে,
ভিডিও করে ছাড়, আমাকে ভালো লাগবে
হুম
আমি এদেরকে বলেছিলাম,
যে আমরা বার্থডের জন্য দু রেখাত করে নফল
হুম।
ঠিক আছে, বলেছিলাম, আমি এটাই বলেছিলাম, বলেছি।
নামাজ পড়ছি পাপার, তাহলে আমাকে ঠিক লাগবে। মনে করেছি না ওটা হাত দিচ্ছে তোমাকে, না হাত দেবে না ওতে, মানা করছি না, তুমি হাত দিতে ভালো বাবু না,
আহিল খেলছে। আরে বাপ রে বাপ রে,
ভালো বাবু না, তুমি ভালো বাবু না, হ্যাঁ আহিল বাবু ভালো বাবু। বারবার মানা করছি মুখে হাত দেবে না।
না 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 no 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 no.
Birthday complete, ঠিক আছে, মানে আপাততর জন্য বার্থডে বানানো হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি আমাদের কেক কাটা হয় না কোনো বাড়ি। এবারে মেয়েটা আমার কেক নিয়ে এসছে এই কারণে, আগের বছর এই সময় একটা বিশাল ক্রাইসিসের মধ্যে দিয়ে আমরা গেছিলাম। গত বছর আমি আর আমার হাজব্যান্ড এই সময় ছিলাম ব্যাঙ্গালোরে, আর এই আজকের দিনে মিন্স 5 তারিখ 5th মে দিনকে ওর বাইপাস সার্জারি হয়, ওপেন হার্ট। তো সেই কারণে আজকে মানে এই দিনটা না আমাদের কাছে ভীষণভাবে নেগেটিভ যাকে বলা হয়, কিন্তু মানে সেই হিসেব থেকে, কিন্তু আজকে যেহেতু ও সবার মাঝে আমাদের সাথে একসাথে রয়েছে, তো সেই কারণে সবাই মিলে একটুখানি আনন্দ করলো বাচ্চারা মিলে। আমার বন্ধুরা সবাই, তোমরাও সামিল হয়েও এই আনন্দে। আর প্লিজ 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 সবাই দোয়া করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, কেমন? আজকে তাহলে ব্লগ এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।